সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম মোটা তাজাকরণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার। ১০ জুলাই ২০২৪ বুধবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের রফিকুল ভাইয়ের। আমরা দেখছিলাম সামনে দাঁড়িয়ে আছে উনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন বলেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবারও কয়টি গরু ভাই?
আজকে 10টি আছে ভাই।
10টি গরু।
আর 10টি গরু।
তাহলে আজকে 10টা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ ভাই।
আর মোটামুটি সবই সুস্থ সবল আছে, সবই নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, সবাই সুস্থ সবল ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই নিখুঁত মানে গরুর কোয়ালিটি খুব ভালো আছে। একদম চাম পাতলা আছে, কম্বল টম্বল আছে, ডবল বডি গরু।
হ্যাঁ, Double body. এটা এক নাম্বার, সরাই দেন।
এটা এক নম্বর ভাই। দেখেন এই সেটটা দেখেন, দেখেন গরুর কোয়ালিটি দেখেন।
আচ্ছা, বয়স রানিং 6 দাঁত পাবে তো?
বয়স 6 দাঁত ভাই। হ্যাঁ, রানিং 6 দাঁত পাবে ভাই।
রানিং 6 দাঁত।
আসে দেখে নিবে। এই দেখেন চাম দেখেন।
এক এটা, হ্যাঁ। তারপর সেটা 2,
হ্যাঁ, এটা 2 নাম্বার ভাই। দেখেন
এটার বয়স?
এটা নতুন জোয়ান, 6 দাঁতের উপর খিল ফুটছে ভাই। এই যে চাম পাতলা দেখেন, এই যে বডিটা দেখেন, দেখেন ডবল খাঁচা, নতুন জোয়ান।
নতুন জোয়ান, সিরিয়ালের 2 নাম্বার,
2 নাম্বার দেখেন তোলা দেখেন, তোলা আছে দেখেন, দেখছেন তোলা?
দেশাল জাতের। হ্যাঁ,
হ্যাঁ দেখেন দেশাল জাতের গরু।
আচ্ছা সরা দেন। 3 নাম্বার দেখি। 3 নাম্বারটার বয়স?
এটা 6 দাঁত এটা ভাই।
এটা 6 দাঁত, সিরিয়ালের 3।
হ্যাঁ 6 দাঁত। দেখেন এই চাম পাতলা আছে, দাড়িটা লম্বা আছে, দাড়ি লম্বা, গরুর কোয়ালিটি খুব সুন্দর।
3 নাম্বার দেশাল,
হ্যাঁ দেশাল গরু। দেখেন চাম পাতলা, এই দেখেন।
চাম্পাতলা, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, দেখেন বডি আছে।
এটা দেখছিলাম 3 নাম্বার। এটা 4,
হ্যাঁ এটা 4 নাম্বার দেখেন, এটা 4 দাঁতের উপর খিল পড়ছে আর কি,
এটার বয়স? 4 দাঁত করে খিলপাটে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে আর কি। দেখেন চাম পাতলা আছে গরু, দেখেন গরু ডবল বডি, মাংস লাগানো আছে।
চাম্পাতলা আছে, হ্যাঁ, মাংস লাগানো আছে, মোটামুটি নিখুঁত মানের।
জি নিখুঁত মানা গরু, 6 দাঁত দেশাল।
আর এটা 6 দাঁত, দেশাল, দেশাল দাঁতের 6 দাঁত বয়সের এটা।
চাম দেখেন, এই চাম পাতলা আছে দেখেন।
আচ্ছা, তার পাশে এটা 5 নাম্বার।
আর এটা 5 নাম্বার, এটা দেখেন চাম পাতলা, যেখানে টানবেন সেখানে পাচ্ছেন। গরুর দাড়িটা লম্বা আছে, এই যে তোলা দেখেন, তোলা আছে, গরুর হাইট আছে ভাই, গরুগুলা ফ্রেম আছে, মাংস লাগানোর জায়গা আছে, দেখেন মাংস লাগানোর জায়গা আছে।
এটা লম্বা আছে, তলা টলা আছে, হাইট আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 5,
হ্যাঁ 5
এটা একটা দেশাল,
আর দেশাল গরু দেখেন।
দেশাল সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল। দেখেন না গরু, দেখেন কোনো খুঁত নাই ভাই, একদম নিখুঁত, নিখুঁত, কোনো লাম্পির দাগ বা আর অন্য কিছু কোনো কিছু নাই, খুরা রোগ এগুলো নাই।
হ্যাঁ, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত। আচ্ছা, তার পাশে দেখি এটা 6, 6 নাম্বারটার বয়স?
এটা 6 নম্বর, এটা ছয় দাঁত।
রানিং 6 দাঁত।
এই দেখেন চাম্পাতলা আছে, দেখেন বডি মাংস লাগানো আছে, দেখেন বেশি দিন সময় লাগবে না।
হ্যাঁ, সিরিয়ালের 6।
দেখেন দেশি গরু,
দেশি। বয়সটা কেমন?
বয়সটা 6 দাঁত।
6 দাঁত।
এই দেখেন চাম্পাতলা দেখেন, গরুর কোয়ালিটি ভালো আছে, শিং মাথাটা ভালো, কিন্তু মাংস লাগবে ভাই তাড়াতাড়ি।
মাংস লাগবে তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি লাগবে, মাংস লাগানো আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, দেশি জাতের।
6 নাম্বার। হ্যাঁ দেশি জাতের।
তারপর সেটা 7 নাম্বার।
এটা 7 নাম্বার দেখেন, এটা হলো চাম্পাতলা গরু, দেখেন চাম্পাতলা আছে, বডি খাঁচা ডবল, খাঁচাটা ভালো, কোয়ালিটি ভালো।
হুম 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 খাঁচাটা ভালো, কোয়ালিটি ভালো,
দেখেন হাত পা লম্বা আছে, কোনো নিখুঁত, একদম কোনো খুঁত নাই।
নিখুঁত।
দেখেন দেখেন চাম, এগুলো বেশি দিন পালা লাগবে না, 3 মাসের মধ্যে ডবল পয়সা।
ডাবল হবে। সিরিয়ালের 7 নাম্বার।
হ্যাঁ 7 নাম্বার এটা। এই দেখেন চাম দেখেন,
এটা একটা দেশি জাতের,
হ্যাঁ দেশি জাতের গরু, দেখেন
দেশি জাতের সিরিয়ালের 7 নাম্বার,
খুব সুন্দর গরু একদম।
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ ভাই নিখুঁত মানে গরু।
আচ্ছা, এটা সরাই দেন। তারপর সেটা 8 নাম্বার।
এটা 8 নাম্বার।
হুম
দেখেন চাম্পাতলা, দেখছেন চাম্পাতলা, দেখেন বলছি 4 দাঁতের উপর খিল ফুটছে, আচ্ছা হচ্ছে আর কি।
হুম বয়স 4 দাঁত খিলপাটে 6 দাঁত হচ্ছে। সিরিয়ালের 8,
হ্যাঁ 8 নাম্বার, যে চাম্পাতলা দেখছেন, হ্যাঁ কোয়ালিটি ভালো আছে,
চাম পাতলা আছে, কোয়ালিটি ভালো আছে, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল। দেখেন দেখেন 8 নাম্বার, হ্যাঁ দেশি জাতের গরু, গরুর কোয়ালিটি খুব সুন্দর।
সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার। আর এটা একটা দেশি জাতের। আচ্ছা, এটা দেখছিলাম 9।
হ্যাঁ এটা 9 নাম্বার।
হুম
দেখেন গরুর খাঁচা দেখেন, দেখেন চাম্পাতলা, বডিটা ভালো আছে, দেখেন কোয়ালিটি সুন্দর।
হুম হুম সিরিয়ালের 9।
দেখেন এই যে চাম্পাতলা আছে, দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হুম আচ্ছা আচ্ছা, এটা 9।
আর 9 নাম্বার,
আর এটা সর্বশেষ 10।
এটা 10 নাম্বার,
তাহলে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। এই যে চাম্পাতলা ভাই, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হ্যাঁ
দেখেন দেখেন খাঁচাটা ভালো,
ঠিক আছে, 10
গরুর খাঁচা ভালো।
সেরে দেন।
আটো করে বানিয়েছেন দেখেন 10 নাম্বার,
10, এটা 9,
এটা 9।
8, 7, 6, 5, 4, 3, 2, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার।
আচ্ছা, এখন বলেন টোটাল গরু 10টা,
হ্যাঁ ভাই 10টা আছে এখানে ভাই।
সবগুলোই মোটা তাজার জন্য উপযোগী।
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, গরুর কোয়ালিটি ভালো।
আচ্ছা, এখন অ্যাভারেজের রেট কত রেখেছেন আজকে?
এবার রাখছি ভাই, বেশি দাম রাখবো না ভাই, কারণ আমার ইনশাল্লাহ প্যাকেজ দেওয়া মাত্র চলে যায়।
হুম
ঠিক আছে, আমি সীমিত লাভে দেই, কিন্তু অন্য জনের থেকে আমি কম রেটে বেশি, কারণ আমার লাভ সেল বেশি দরকার দরকার।
হ্যাঁ, সেল বেশি। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সেল বেশি হলে আমার লাভটা বেশি হবে শেষে দেখা যাচ্ছে।
বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
ওই হিসাবে আজকে 42,700 করে,
42,700।
700 করে এভারেজ।
তাহলে আজকে 42,700 টাকা লটে টোটাল 10টি গরু, 10টার মধ্যে 10টাই নিখুঁত মানের,
700 লটে 10টি, 10টি গরু নিখুঁত, মানে কোনো খুঁত নাই।
কোনো খুঁত নাই।
কেউ যদি আসি বলে ভাই আমার এই গরুটা চেঞ্জ করে দেন, আমার ভালো লাগে না, আমি যদি কোনো খুঁত পাই আমি এটা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দেবেন, সেই সুযোগটাও আছে।
জি ভাই, হ্যাঁ সুযোগ আছে, ওইটাও সুযোগ আছে।
কেউ কেটে কুটে চাইলে সেটাও দেওয়া সম্ভব, এগুলো ছাড়া আরও চাইলে সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ ওইটা, হ্যাঁ আরও দেওয়া যাবে, আরও আছে।
সব আলোচনা হবে ফোন নাম্বারে।
ফোন নাম্বারে দেওয়া 01717 15 28 44।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা 01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।